একটা জিনিস কিন্তু বেশ বুঝেছি, রান্না করার সময় রোজ যে মশলাগুলো আমরা ব্যবহার করি সেই মশলাগুলোই যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু রোজের রান্নায় একটা অন্যরকম স্বাদ আনা যায়। মানে এই ধরো, যে মশলাটা তুমি রোজ একেবারে শেষে ব্যবহার করো সেটা এই দিন একেবারে শুরুতে দিয়ে দিলে, আবার যেটা তুমি কিনা একেবারে শুরুতে দাও সেটা দিয়ে দিলে একেবারে শেষে। রান্নার স্বাদ কিন্তু এইভাবেই বদলানো যায়। আজকে এরকমই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, ডিমের রেসিপি। প্রথমেই যেটা করেছি সেটা হলো কয়েকটা ডিম আমি সেদ্ধ করে নিয়েছি খুব ভালো করে, আর তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এই তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি এক মুঠো কাসুরি মেথি, আর দিয়েছি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। এটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে এই সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আর খুব ঝটপট কিন্তু এই কাজটা হবে না, সময় নিয়ে এই ডিমটা ভাজতে হবে যাতে এই কাসুরি মেথির স্বাদটা ডিমের ভেতরে একেবারে ঢুকে যায়। আর ডিম ভাজার সময়, মানে এই সেদ্ধ ডিম ভাজার সময় কিন্তু অবশ্যই ডিমের গাটা একটু চিড়ে নেবে। যাই হোক, ভালো করে লাল লাল করে ডিমগুলো ভেজে এবারে কিন্তু আমি ডিমগুলো তুলে রাখবো, আর তারপরে বাকি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। এরপর যেটা করব সেটা হলো এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব বেশ খানিকটা কুচনো পেঁয়াজ। আর এই পেঁয়াজগুলো আমি কিন্তু একটু ছোট ছোট করেই কুচিয়ে নিয়েছিলাম, আর তারপরে এটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ একটু মোটামুটি ভাজা ভাজা হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেব কুচনো টমেটো, আর সেটার পরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা কুচনো রসুন। আর এবারে এই পেঁয়াজ, রসুন আর টমেটো একসাথে ভাজছি, আর তারপরে এর মধ্যে দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা। তোমরা চাইলে এখানে কিন্তু চেরা কাঁচা লঙ্কাও দিতে পারো, তবে আমি কাঁচা লঙ্কাটা কুচিয়ে দিয়েছিলাম দেখতে ভালো হওয়ার জন্য। আর এই সময় কিন্তু এই মশলাটা থেকে না একটা দারুণ গন্ধ বেরোবে, মনে হবে তুমি কোনো ধাবায় বসে আছো। যাই হোক, এরপর কিন্তু আমি এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়েছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, একটু বেশি করে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছি, সামান্য একটু চিনি আর স্বাদ মতো নুন। এই সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি ঈষদুষ্ণ জল দিয়ে দিলাম। আর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে যখন এই ঝোলটা ফুটে উঠবে তখন ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর তারপরে